বাংলাদেশে এই প্রথম 5.7 মাত্রার ভূমিকম্প হয়েছে। এখন আমার প্রশ্ন হলো, এর চাইতে বড় ভূমিকম্প হতে পারে কি বাংলাদেশে? এ নিয়ে ইসলাম কি বলে? এ নিয়ে বাংলাদেশে ইসলাম বলতেছে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন প্রচণ্ড রকমে এ হবে, কম্পন দিবে, ভূমিকম্প হবে, আর্থ কুয়াক হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, তখন দেখবে জমিন ফেটের থেকে যা আছে ভারী বাহির করে দিবে। এমন ভূমিকম্প হইব, তেল গ্যাস ফাড়ি বাইর হইব। অন ফাটছেনি, ফাড়ে ন, পুরা ঢাকা ভিতরে গিলি খেয়ে ফেলবে, কিছুই থাকবে না ঢাকার। 219টা জলাশয় সব লক করে ফেলেছে। এখন শক্তি ঘোড়াশাল, ঘোড়াশাল থেকে পাওয়ার তৈরি হয়েছে, অত্যাসন্ন। আর মূল কথা হইল, মানুষ মেরে ফেলবে আল্লাহ, পৃথিবীর খেলা শেষ। 7.5 কোটি 1.5 কোটি ছিল যে মানুষ ঘাসের গোড়া খাইছে, ফল্লা হাতা খাইছে, ফল্লা হাতা। আর এখন খানা আর খানা। ও মাগো, মুরগা মাছ আছিল গো, মুরগি একটা ডিমা ফাটতো 10টা 12টা 20টা, আর এখন এক এক মুরগি মানুষে আবিষ্কার করছে, মানে মুরগির ডিমা ভাড়ি হারা না, 400-500 ডিমা ফাড়ে, ঠিক কিনা? খেলা শেষ। খেলা কি? কাজের লোক পাই না, অটোওয়ালা পাওয়া যায়। বিল্ডিং একটা কাজ ধরেন, দেখবেন কন্ট্রাক্টর দায় জায়গায়, কাজের লোক পাওয়া যায় না। এই যে যেটা শ্রীপুরে গার্মেন্টস যেটা এখন নষ্ট হয়েছে, এখন ধর 10,000 লোক বেকার হয়ে গেল। আমার বোনেরা এবার কেউ না বিয়ে বইয়ের দরকার, রাগ করে চলে যায় গার্মেন্টসে, আমি বিয়ে বসবো না, যেমন আছি তেমন রবো, আমি বউ হব না রে। পৃথিবী আবার আগের মতো আসবে, অল্প সবর কর, আরো হইব লাড়া। রিক্টার স্কেল এমন আছে আজকে রাত্রেও তো হইতে পারে। বড় মায়ের আগে ছোট ছোট মার দিয়ে আল্লাহ সতর্ক করে আমার বান্দারানি ফিরে আসে। যে ভূমিকম্পটা হয়েছে কখন? 10টা 38-এ। এটা যদি আজকে 2টা 38-এ হয়, কত বেজ্জিতি হইব, কত নেগেটিভ ফিল্ম দেখবি। ল্যাংডা সুংডো সিঁড়ির কাছে আয়, সিঁড়ি তো তালা বন্ধ, চাবি আর আলেছে কে? গেটম্যানে। দেখবি কেউ নাইট ড্রেস পরি, নাইট কুর্তা পরি, আন্ডার প্যান্ট জাঙ্গা মাঙ্গা ফেরি, পুরা ভিডিওতে দেখবি তে বাংলাদেশিরা ল্যাংডা উতরেছে। হেদ্দুর তো অন আল্লাহ তো করে করে না। ওমা কথা কয় না, ঠিক কি না? এটা সাইলেন্ট কোশ্চেনের জবাব দিলাম আর কি। এই জন্য সবাই শুইবা দে অজুর সহিত শুইও, যেটা যেটা করো স্বামী স্ত্রী গোসল করিয়ে লাইও, কনা গোসল বের না করিও, এডি করিও না। সব সময় মরণের জন্য প্রস্তুত থাকবা।
আমিও আমার বিল্ডিংয়ে ছিলাম, আমি কই হোক ভূমিকম্প নর, কলামের রড একটার লগে একটা বাড়ি খায়, সবাই ডরায়। আমি খাই ডর কিতা, মাবুদে যখনে চায় তখনে যামুগা। ঠিক 10টার দিকে আমি উঠি করলাম তো জানালা এটাতে রাখলাম, আগুন লাগলে বিল্ডিং তো দাইম কেমনে, বা ভূমিকম্প লাগলে তো কে ইয়ারে আনি এদি জানালার ভিতরে সোরা একটা জানালা করি রাইম, কবজা লাগাই, যাতে আগুন লাগলে এদিন নামে টক্কা দিন আনতে পারি। এবার 10টা 38-এ ঘটনা এ ঘটলো। আমি প্রত্যেক দিন এটা চিন্তা করি, অবস্থা ভয়াবহ। ঢাকাবাসী দিল নরম করো তোমরা, প্রত্যেক অলিতে গলিতে তোমরা তাফসির মাহফিল দাও, কোরআনের ক্লাস দাও। তোমাদের ঢাকায় সব আছে, মাহফিল নাই, কনসার্ট আছে, মাহফিল নাই। আমি আব্দুল্লাহ হাটের প্রতি খুশি। আমি যে মাদ্রাসা চাকরি করি আজকে এত বছর, এ ছোট্ট একখান মাহফিল হয়েছে, আজ পর্যন্ত মাহফিল হয় নাই আমার মাদ্রাসায়। এই মাহফিলটা কত বড় নেয়ামত, এটা আগের মানহাজে আছে এই মাদ্রাসাটা। কারণ সব সময় শিক্ষকেরা ছাত্র করে পড়ায়, কিন্তু মাহফিলের বরকতে অভিভাবকগুলো আসি একটা অভিভাবক সমাবেশ হয়। আলিয়া মাদ্রাসার ছাত্র বাড়তে হলে তাদের দরকার হলো প্রত্যেক মাদ্রাসায় বার্ষিক মাহফিল করা আবশ্যক। মৌসুমি মাহফিল, বার্ষিক মাহফিল। কাউমি মাদ্রাসাগুলোকে আল্লাহ কেন কবুল করতেছে, তারা কেন আগাইতেছে? তাদের মাদ্রাসা আবশ্যকভাবে তারা বার্ষিক মাহফিল করে, করেনি? আর আঙ্গ কিন্তু সরকারি বেতনে হয়, কি দরকার মাহফিল করন, এত যায় ঝামেলা করন, বক্তারে এতে টিটিয়া দর, মানুষের কাছে টাকা খোঁজন, বুঝছেন? তাদের বাড়িতে বাড়িতে যাবেন। আমি আলেম ক্লাসে ছাত্র কালেকশনের জন্য, যেখানে আমি আফসারির 1 ঘন্টা ভিজিট 1 লাখের উপরে যায়, আমি কাজ করলি এই মাদ্রাসার ছাত্র টোকাইবার লাগে গ্রামে গ্রামে গেছি, রিপোর্ট লইছাম 11টা দাখিল মাদ্রাসা রেজিস্টার আমি মেনটেনেন্স করি, আমি শিক্ষকের ঘরে লই যেতাম। এক মাইয়া গোল্ডেন এ প্লাস পড়বা আরেক মাদ্রাসা, তাই যাই যাই মুনাজাত দিয়ে আসরের হরে, মাইয়ার বাপগা বিদেশ, মাইয়া গোল্ডেন এ প্লাস। এক আল্লাহ মাইয়া গা আইলে মাইয়ারা মাইয়ারা দল করছে, 11 গা মাইয়া আরেক জায়গা যাইব গা। আল্লাহ মাইয়ারে হুনাই, মাইয়ার মারে হুনাই হুনাই চোখের মাঝে স্যাপ দি কান্দি কিতা করিও। ওমা মাইয়া গিয়ে আবার ভর্তি হয়ে গেছে। এগুলো রে এইটা কইবেন অন্তত তাকে টেয়া খাইছি, আর তো আবার লাগবে গো। আফসারি দাওয়াত দিলাম এতবার, আব্দুল্লাহ এবি আগো বিরুদ্ধে কর, বাইসা বিরুদ্ধে ন, মাদ্রাসা জয় বাংলা হয়ে যাইব, লেখি রাখেন। এই ডিসেম্বরে শুধু ছাত্র কালেকশন বলে হড়া বন্ধ, আরো কে কোকা ভর্তি করেছো, আবার হুজুরেরা সে আনা দায়িত্ব আপনি নিয়ে আসেন ভাই, মাশাল্লাহ হুজুরেরা সে আনা ওই যেগুলোর দায়িত্ব দিই, হেগা কয় থ্রিতে 3 গা ভর্তি করেছি, আরো গা কয় আইও থ্রিতে হাঁস গা, আর গা কয় আফসারি হুজুর আয় তো থ্রিতে 8 টাকা ভর্তি করেছি, আর গা কয় আর এক ময়ালে জিজ্ঞাসা দিছি কয় আল্লাহ দিলে থ্রিতে সোগা ভর্তি করেছি। তা আমি কইলাম প্রিন্সিপাল হুজুর লেখেন, এতারা যে বেকে থ্রিতে এত আমরা কোকা এত গণি চাইতে 50 গা থ্রিতে আসে হলান হাঁস গা, এই জন্য যে হুজুর জিজ্ঞা আনে হিজ্ঞানে অন্য কোনো যাতে নাম এটা করতে নোয়ারে। ইংরেজি স্যার দিবেন আর না হাজগা যদি আর বাড়ি রংপুর, তো রংপুর হলে কি সেটা বাংলাদেশ, তো আপনি কত আনবেন আনেন, বুঝছেন নি? আগের মতো যদি বেতনগুলো বন্ধ করা যাইতো, অন্ত বেতন অনলাইনে যায়, এক এক টিচার আনা যে মোটা তাজা হয়ে গেছি গা, আমার লগার হারব কে? হুজুর এত মোটা হইও না, ফাঁত করি এমন একটা প্রশাসক আইব, পার্সেন্টেজের ভিতরে হালাই মাদ্রাসাটাই ফাঁত ফাঁত করে কাটা যাইব কই। কথা ঠিক কিনা? কাজ করেন, গাস্ত করেন, এই ভিডিও যেখানে পৌঁছে যাচ্ছে এই টেকনিকে কাজ করে মাদ্রাসাতে ছাত্র বাড়ান। কলেজের কোন ফোলা মাদ্রাসাতে আইয়ে না, মাদ্রাসার ফোলা কলেজও যায়। আমি ক্লাস 9-এ ক্লাস পাই একটা, একবারে কারা কারা দাখিল পাস করি কলেজে যাবি, লই যা কাগজপত্র। আমরা কষ্ট করি তোরে এ প্লাস পাওয়াই দিই, গোল্ডেন এ প্লাস, 14 বছর পড়ায়, তুই আমারে লাথি মারি কলেজে যাবি, আমার রাসুল সাল্লাল্লাহু সাল্লামের তুই তুই কাগজপত্র অন লই যা, ন তোর আব্বা ন উপজেলা নির্বাহী অফিসার যে কেউ বলুক আমরা কাগজপত্র দিব না, পারলে তুই মামলা কর, কথা ফাইনাল। এইভাবে চুক্তি করি তাকে ভর্তি করার ফড়াত বলে এখান থেকে পড়ি তুমি বিশ্ববিখ্যাত অলি কামেল হইবা। তুমি যদি ইউনিভার্সিটিতে সায়েন্সে পড়ো সেটা ভিন্ন কথা, কিন্তু তুমি অন্যদিকে যাইবা কেন? আমার নবীরে একা রাখি, নবীরে রাখি রাখি মাদ্রাসাগুলো এখন খালি, ইউনিভার্সিটিগুলা সব মেধাবীদের আড্ডাখানা, মাদ্রাসা ছাত্ররা যাই যায় আলোকিত করে দেয় ইউনিভার্সিটি, মাদ্রাসাগুলো কেউ নাই। মাদ্রাসাতে এসকারাপ আফসারি এত লগে নাই, চেহারা বাংলা হাসল লাইনে চলি চলি চলতে আছে, মোড়া তাজা সাদিক কায়েম, অফু, নাহিদ এরা যাচ্ছে, সেখানেও যাবে, মাদ্রাসাও থাকবে। শিক্ষকেরা এবারে ডিসেম্বর হোক, মাদ্রাসাতে ছাত্র কালেকশনের মহাবিপ্লবের এই বিজয় ধ্বনি যেভাবে 15% ইনশাল্লাহ আমরা বিপ্লব করে আনে দিছি, বয়কার বেয়ে থাকতো না, আমনে মরে গেলে বাবিয়ে পেনশন পাইব, আর একটা আন্দোলনে যাবো 100% সরকারি হইবেন, আঙ্গ বেতন ভাতা মাদ্রাসার এডি নেওয়ানোর দরকার নাই, এডি বহুত নির্যাতনের টিয়া মাল হেমনে চলিয়ে আইব, ছাত্র ভর্তি করান, আল্লাহ আপনাদেরকে বরকত দিবে, পড়ি আমিন।